এটা বিক্রি করে দিবি, তোর মোবাইলের দাম হয়ে যাবে।
কোথায় বিক্রি করবো এটা? ঘটিয়া জিনিস কেউ কিনে নিবে?
এটা তো প্লাস্টিক, 5 টাকা দাম লাগবে, দিবা?
50 টাকা? না বেচবো না, দাও।
তোমার বাবার মাল তুমি নিয়ে যাও।
এই দেখো কত টাকা ওরা দিয়েছে। বাবু কার মোবাইল?
কে নেবে আমার আব্বারই মোবাইল?
দেখি দেখি।
না। কে নেবে? তোর আব্বাকে বলবি কিনে দিবে।
আমার আবার পয়সা নেই তাই কিনে দেয় না।
এমনি বসে বসে দেখবি তো দেখ, না দেখবি তো যা।
কীভাবে ইনকামের রাস্তাটাকে বাড়াবো? আমার যা ইনকাম, সংসারই তো চলে না। আমি তো কিছু বুঝতে পারছি না, দিশে হারা হয়ে গেলাম। ছেলেটাকেও কিছু কিনে দিতে পারি না।
উঠে বসে আছো, দোকান যাওনি চা খেতে?
আ?
বলছি দোকান যাওনি চা খেতে?
না।
কি ভাবছো তুমি?
ভাবছি আমি কতটা পিছনে ইনকামের দিক থেকে।
আবার তুমি এ কথা বলছো? আমাদের যা ইনকাম সেটাতে তো আমরা চালিয়ে নিচ্ছি। তুমি এসব ভেবো না তো। একটা সময় আমাদের কত কি ছিল, কত পয়সা ছিল, এখন নেই তো কি হয়েছে, আবার হবে।
আজ টাকা নেই সেটার জন্য ভাবছি না, টেনশন হচ্ছে তোমার ওই ছেলেটাকে নিয়ে। বারবার একটা কথা শুনতে হচ্ছে, শুধু মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও।
ও বলছে বলুক, ইনকাম নেই তো কোথা থেকে কিনে দিব?
তবুও বাবা হিসাবে আমার তো একটা কর্তব্য, ছেলেটাকে মোবাইল কিনে দিই। বারবার চাইছে, আমাকেও লজ্জা লাগছে, সবার বাবা কিনে দিচ্ছে, আমি পারি না।
দেখো সবার দিকে তাকালে আমাদের চলবে না। একটা সময় তো আমাদের অনেক কিছু ছিল না, তখন তো কারো ছিল না। আজ নেই তো কি হয়েছে, আবার কোনো দিন হবে। তুমি চা খাবা? বানিয়ে নিয়ে আসছি।
অন্যওয়ালা ধর না, এটা দেখে নিয়েছি।
আমি দেখিনি, আমাকে দেখতে দে। তোর আব্বাকে বলবি মোবাইল কিনে দিবে।
আমার আব্বা ঠিক কিনে দিবে, আমার আব্বার পয়সা নেই তাই কিনে দেয় না।
তোর আব্বা বিদেশ যায় নাকি তোকে মোবাইল কিনে দিবে? আমার আব্বা যাই সালকা কিনে দিয়েছে, মাল্লাই পয়সা আছে।
আমাকেও আমার আব্বা কিনে দিবে।
মারে খেয়ে আর মোবাইল দেখিস না। এই ছোড়া, তুই 24 ঘন্টা আমার ঘরে কি করছিস? নিজের বাড়ি নেই?
ছোট মা মোবাইল দেখতেছিলাম একটু।
মোবাইল দেখতেছিলাম একটু।
ধরো নাও।
কি বলছো তুমি? আমি বারবার বলতে পারবো না।
দেখছো আমি এত চাপ নিয়ে খেতে পারবো? কিছু নেই কি বিক্রি করে ওকে টাকা দিব। আমরা একটা সময় অনেক বড়লোক ছিলাম রে বেটা, সেটা তুই বুঝবি না। আমার কাছে এখন কিচ্ছু নেই কি সেটা বিক্রি করে তোকে মোবাইল কিনে দিব। তুই কি ভাবছিস আমার শখ ছিল না? যখন কারোর বাড়িতে কোনো কিছুই ছিল না কথা বলার জন্য, তখন আমার বাড়িতে টেলিফোন ছিল। আর এই আলো দেখতে পাচ্ছিস বাড়িতে জ্বলছে, আমি যখন নিয়েছি কারোর বাড়িতে ছিল না, সবাই ওই কেরাসিন পোড়াতো প্রদীপ জ্বালিয়ে। আমি ওই যুগে কি নিয়েছিলাম জানিস? সময়ের ব্যবধানে আজ আমি ফকির। যা পয়সা হলে কিনে দিব।
তুমি এগুলো কাহিনী রোজ রোজ শোনাও, আর আমি কোনো কাহিনী শুনবো না। তোমাকে আজকে কিনে দিতেই হবে।
কোথা থেকে কিনে দিব? এই বাড়ি বিক্রি করে?
আমি জানি না, কিছু তো বিক্রি করে কিনে দাও।
দাঁড়া।
এই নে ধর, এটার দাম জানিস? ওই সব মোবাইলগুলো 10টা হবে। এটাও একটা ফোন, ওটাও একটা ফোন। যখন আমরা কিনেছি তখন ক্ষমতা হয়নি কারোর কেনার।
এটা এখন আমি কি করব?
এটা আমি 30,000 টাকায় কিনেছিলাম, এটা বিক্রি করে দিবি, তোর মোবাইলের দাম হয়ে যাবে।
কোথায় বিক্রি করবো এটা? ঘটিয়া জিনিস কেউ কিনে নিবে?
লিবে, তুই যা আগে দোকানে যা, ঠিক লিবে।
হুম,
যা, না বিক্রি হলে বাড়ি তুলিয়ে আসতে পারবি? বিক্রি হবে ওটা? ক টাকা দিবে? ভাঙড়িওয়ালা নিবে? আমি তো ওকে শুধু বোঝানোর জন্য নিয়ে এসেছিলাম, তুমি বিক্রি করতে পাঠিয়ে দিলা।
এটা বলে ওকে কিছুক্ষণ তো সান্ত্বনা দেওয়া হলো।
কি খবর?
এটা বিক্রি করবো, কয় টাকা পাবো দেখেন তো?
এটা বিক্রি করবা? এটা তো নেওয়া যাবে না, এখন আর চলে না। এত পুরানা জিনিস কয় টাকা পাবা দেখি। এটা তো বাবু আর এখন চলে না, 50 টাকা দিব।
50 টাকা? না বেচবো না, দাও।
তোমার বাবার মাল তুমি নিয়ে যাও, ওর বেশি আর দাম নাই। কি যে ব্যবসা করব কিছু দিশাই পাই না। সকাল থেকে বেরিয়েছি, কাস্টমারের দেখাই পাওয়া যায় না। ভালোই লাগছে না, এত চাপ, সংসার চালাবো কি করে? যা চালের দাম বাড়ছে, মাথায় আর কোনো কাজ করে না।
আজি
না, এখানে থেকে আর হবে না, কাউকে তো দেখতেই পাচ্ছি না কে আসছে।
দাঁড়াও জি, দাঁড়াও দাঁড়াও। আজি এটা কয় টাকা দিবা?
কই দেখি কয় টাকা দিব। এর ভিতরে কিছুই তো থাকে না, ছোট্ট একটা বোর্ড থাকে, বাকি সব প্লাস্টিক। এটা তো প্লাস্টিক, 5 টাকা দাম লাগবে, দিবা?
5 টাকা? না দিব না, দাও।
হ্যাঁ 5 টাকায় পাবা, বেশি দিতে পারবো না, কারণ এটা প্লাস্টিক, এর বেশি দাম দিতে পারবো না। না বিক্রি করলে ধরো নাও।
ধরো তোমার জিনিস, এগুলা কেউ লাই?
বিক্রি করতে পারিসনি?
কে নিবে তোমার এই পুরানা জিনিস?
কোনো একটা তো দাম বলেছে।
একটা দোকানে 50 টাকা বলেছে, 50 টাকায় মোবাইল হবে? আরেকজন দেখে তো হাসছিল।
মোটামুটি আজকের দিনটা তো পার করলাম, কালকের দিনটা আবার বোঝাতে হবে। এভাবে দিনগুলো পার করি।
আর ভাঙড়িওয়ালা 5 টাকা বলেছে।
তুই আবার যারে বেটা, দেখবি এটা বিক্রি হবে, অনেক টাকা পাবি, 10টা মোবাইল কিনা হবে।
হুম হুম, যা, দেখবি বিক্রি হবে। আবার পাঠালা ওকে।
এভাবে দিনটা তো পার করি। রান্না করো, খেতে তো হবে নাকি?
এখানে কি হচ্ছে? ভিতরে গিয়ে দেখি তো।
কি হলো বাবু, তোমার হাতে ওটা কি?
এটা কি জানি না।
নিয়ে এসো দেখি। পুরোনো যুগের টেলিফোন, আমার তো এই সেটআপের মধ্যে নেই। বাহ, এই সেটআপের মধ্যে তো এটা নেই। পুরাতন যুগের টেলিফোন বিক্রি করবে?
হ্যাঁ, বিক্রি করতে এসেছি।
এটার দাম তুমি অনেকটা পাবো তো। আগেকার দিনে জিনিসের দাম ছিল, তোমাকে ন্যায্য দাম দিতে হবে, হিসাব করতে হবে, অনেক টাকা দাম পাবো তুমি। চলো আমার সঙ্গে চলো।
মা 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 মা,
কি হলো রে? এই দেখো কত টাকা ওরা দিয়েছে। এত টাকা! মাউনের আব্বা,
কি হলো?
এই দেখো এতটা টাকা, ওই জিনিসটা দাম হবে?
কই দেখি, কোথায় পেলি এত টাকা?
আমি তোমার এই জিনিসটা না বিক্রি করেছি
কোথায় বিক্রি করলি তুই?
বিজ্ঞান মেলায়। ওরা পুরনো জিনিসপত্র কিনে আর ন্যায্য মূল্য দেয়। ওরা এই জিনিসটা জাদুঘরে রাখবে। আগেকার জিনিস তাই এত টাকা দিয়েছে। আগে পয়সার অনেক দাম ছিল, বলো আব্বা।
হ্যাঁ রে হ্যাঁ, তুই ঠিক জায়গায় বিক্রি করে এসেছিস।
আমরা তো তোর সঙ্গে মজা করছিলাম।
আমাকে মোবাইল কখন কিনে দিবা বলো? আমি ওগুলো কথা শুনবো না।
বিকেলবেলা ভাত টাত খেয়ে আমরা সবাই যাবো মোবাইল কিনতে।
কোথায় পেল অতটি টাকা রে বেটি?
কি করে বলবো?
পুরনো জিনিসেরও দাম আছে।
শুধু সঠিক জায়গায় পৌঁছাতে হবে।
হুম।